ব্রতকথা পাঁচালী আকারে বিনন্দ রাখালের পালা। আসুন শুনে নিন। নম নম লক্ষ্মী দেবী, নম নারায়ণী, এদিনে মা কর দয়া ক্ষীরোদ নন্দিনী। বিনন্দ রাখাল বাস বিরাট নগরে, অতি কষ্টে দিন কাটে থাকে কুড়ে ঘরে। অষ্টবর্ষ বয়সেতে পিতা মাতা মরে, অনাথ হইয়া শিশু পথে পথে ঘোরে। মালাকার গৃহে থাকি করে গোচারণ, এরূপে বিনন্দ করে উদর পূরণ। বারো বর্ষ কেটে যায় এক এক করে, বিনন্দ সর্বদা চিন্তা করে লক্ষ্মী মারে। নিত্যকার মতো গরু লয়ে মাঠে যায়, সহসা ভীষণ ঝড় উঠিল তথায়। ধেনুগণে বিনন্দ না পাইল দেখিতে, এক মনে কমলারে লাগিল ডাকিতে। ভক্তাধীনা লক্ষ্মীমাতা।